হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি Technical Analysis Institute বিডিতে। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা আমার কমিউনিটিতে আছেন অথবা টেলিগ্রামে আছেন অথবা ফেসবুক ইউটিউবে ভিডিও দেখছেন, সবাইকে বলবো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো করতে। হ্যাঁ, বানাও বানাও। তো আজকের ভিডিও আমি গত কালকে সরি গত পরশু দিন সাত তারিখে আমি আপনাদের সাথে গোল্ড অ্যানালাইসিস শেয়ার করেছিলাম এবং গোল্ড অ্যানালাইসিসের মধ্যে আমি আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম আপনারা এটা দেখে নিতে পারেন যে আমি কোন এরিয়াতে আসলে বাই করার চিন্তা করব বা প্ল্যান করব, কোন এরিয়াতে আসলে আমি সেল করার চিন্তা করব বা সেল করার প্ল্যান করব। তো মার্কেট এই যে আমার যে অ্যানালাইসিস ছিল, অ্যানালাইসিস অনুযায়ী কেমন কাজ করছে, তো এই বিষয়টাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব। আচ্ছা, এই হচ্ছে বর্তমান গোল্ড মার্কেটের চার্ট। তো আমি আপনাদেরকে একদম সহজেই বলি। আচ্ছা, প্রথমে আপনারা যখন এই ভিডিও ওই ভিডিওটা দেখতে যাবেন তখন দেখবেন যে মার্কেট যখন এই এরিয়াতে ছিল, এই যে সাত তারিখে এরিয়াতে ছিল, তখন আমি অ্যানালাইসিস শেয়ার করছি যে আমার এই এরিয়াতে আসলে আমি কিনবো এবং ঠিক সেম ভাবে যদি এই এরিয়াতে আসে আমি সেল করব। তো মার্কেট আমার প্রথমে আমার বাইং এরিয়ার কাছাকাছি এসে মার্কেট কিন্তু উপরে চলে গেছে। উপরে চলে যাওয়ার পরে আমি যে এরিয়া থেকে সেল করব আপনাদেরকে মার্ক করে দিয়েছি, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। ঠিক তার প্রথম এরিয়া থেকেই মার্কেটের মধ্যে আমি যদি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যাই, আমাদের অ্যানালাইসিসটা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে ছিল, বা দেখেন ওয়ান আমাদের যে এরিয়া ছিল এরিয়া থেকেই মার্কেট কিন্তু ফল করছে এবং ফল করে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ থেকে তিন হাজার দুইশো ছিয়াশি পর্যন্ত মার্কেট ফল করছে। তো আমার স্ট্র্যাটেজি এবং অ্যানালাইসিস অনুযায়ী আমার এখানে দুইটা এন্ট্রি ফিল আপ হয়েছে, দুইটা টিপি হিট হয়েছে, ঠিক আছে। তো এটা ছিল সেলের জন্য, যেটা অলরেডি অ্যাচিভ হয়ে গেছে। ঠিক সেম ভাবে আমরা যদি দেখি যে আমরা যদি এখন বাইয়ের যদি বিষয়টা দেখি, তো মার্কেট আমরা প্ল্যান করে রাখছি যে আমরা এই এরিয়াতে আসলে আমরা বাই করব। তো আপনারা যদি খেয়াল করেন দেখবেন মার্কেট রিসেন্টলি এরিয়াতে এসে তিন হাজার দুইশো নব্বই থেকে তিন হাজার তিনশো দশ পর্যন্ত প্রায় টু হান্ড্রেড পিপস পাম্প করে ফেলছিল। এখন এগেইন আবার এরিয়াতে এসে এখান থেকে আবার তিন হাজার দুশো চুরাশি থেকে বর্তমানে তিন হাজার দুশো ছিয়ানব্বইতে আছে। মানে বিষয়টা আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাচ্ছি, সেটা হচ্ছে মানে ট্রেডিং করার জন্য আপনার অনেক নলেজের প্রয়োজন। যেভাবে আমাদেরকে বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন ইনফ্লুয়েন্সারগুলো আপনাদেরকে বলে বা আপনাদেরকে জানায়, আসলে বাস্তব বাস্তবে কিন্তু এগুলা না। আপনি যদি ট্রেডিং এর যে বেসিক জিনিসগুলা, আমরা যেগুলাকে সবাই বেসিক বলে, আসলে জিনিসগুলা বেসিক না। আমি আপনাদেরকে যদি আমার ওয়েবসাইটে নিয়ে যাওয়ার চেষ্টা করি, একটু আমাকে সময় দিবেন আপনারা। আমি যদি আমার আপনাদেরকে আমার এটাকে কি বলে আমার ওয়েবসাইটে নিয়ে যাওয়ার চেষ্টা করি, আপনারা যখন আমার ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পারবেন যে থার্টি ডেজ লার্নিং প্ল্যান আছে এখানে। কিরে ভিডিওগুলোর এই অবস্থা কেন? মেন্টরশিপ প্রোগ্রামের বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন। এখানে কি আমার ইউটিউব চ্যানেল কি ক্র্যাশ করছে নাকি? না আছে তো। আচ্ছা যাই হোক, আমি যেটা আপনাদেরকে দেখাইতে যাচ্ছি সেটা হচ্ছে, এখানে কি ডেস্কটপ মোড করতে হবে, করি আপনাদেরকে দেখানোর জন্য একটু ছোট করি, আর ছোট তো হচ্ছে না। যাই হোক, আপনারা আসলে দেখতে পারবেন আমার হচ্ছে মেন্টরশিপ প্রোগ্রামের থার্টি ডেজ প্ল্যানের মধ্যে আমি এখানে অনেকগুলো বিষয় দিয়ে রাখছি, যে বিষয়গুলো হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে, তারপর হচ্ছে চার্ট প্যাটার্ন নিয়ে, আরও যে বেসিক যে বিষয়গুলো আছে, মানে যেটাকে সবাই বেসিক বলে এবং বেসিক ব্যথা পাইছো না কাকা, সবাই যেগুলাকে বেসিক বলে এবং সবাই যেগুলাকে ইগনোর করে এবং তারা চায় যে মানে আরো মানে যেগুলা দেখতে সুন্দর লাগে ওই ধরনের জিনিসগুলো শিখে ট্রেডিং করতে, বা ওগুলাকে তারা ট্রেডিং মনে করে, বাস্তবিক পক্ষে না। আপনি যদি এই থার্টি ডেজ লার্নিং প্ল্যানের মধ্যে যে বিষয়গুলো আছে এগুলো যদি আপনি নিজের মধ্যে ওন করতে পারেন, আপনি নিজে নিজে ট্রেডিং করতে পারবেন এবং নিজে নিজে দক্ষ হইতে পারবেন। তুমিও লাগাইবা? ধরো লাগো, ধরো তো হাতে রাখো, আপাতত হাতে রাখো, কাকা লাগাই দিব, ভিডিও শেষ করে লাগাই দিব। তো এই হচ্ছে বিষয়। তো যারা বাস্তবিক পক্ষে শিখে ট্রেডিং করতে চান, আমার উদ্দেশ্য হচ্ছে আপনাকে ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার বানানো, বা ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হয়ে সবাই যাতে ট্রেডিং করে, কাউকে ফলো না করে, নিজে নিজে ট্রেডিং করে, নিজের অ্যানালাইসিস অনুযায়ী ট্রেডিং করে। আমার উদ্দেশ্য হচ্ছে সেইটা। আপনারা যারা শিখতে চান, জানতে চান, তাদেরকে আমার প্রতিষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আপনি মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। মেন্টরশিপ প্রোগ্রামের অনেকগুলো স্পেশাল বিষয় আছে, যেমন আপনি থার্টি ডেজ লার্নিং প্ল্যান, মানে থার্টি ডেজ ক্লাস পাবেন, থার্টি ক্লাস থার্টি ক্লাসের পরে প্রতি সপ্তাহে আবার রেগুলার দুইটা তিনটা করে ক্লাস পাবেন। আমি যে আমি যে সিম্পল স্ট্র্যাটেজিগুলো ফলো করি এগুলো আপনি জানবেন। আমার যে ইন্ডিকেটর যেটা দিয়ে আমি আপনাদেরকে এতক্ষণ দেখাইলাম যে আমি যেটা ফলো করি, ওই ইন্ডিকেটরটার অ্যাক্সেস আপনারা পাবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো সবাই ভালো থাকবেন।
বৃষ্টি, আমাদের ফেনীতে বৃষ্টি, এই জন্য আমি আমার কম্পিউটার থেকে ভিডিও দিতে পারতেছি না, বাসায় চলে আসছি, বাড়িতে চলে আসছি, মোবাইল থেকে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।